সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, চলছে জমজমাট কুরবানির হাট। সেই সাথে ছোট বাছুরও কিন্তু আমদানি হয়েছে, দেখছেন আপনারা। তো যেখানে সব থেকে ছোট ছোট বাছুরগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তা আজকে ছোট ছোট বাছুর গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল বুধবার ছয় জুলাই দুই হাজার বাইশ, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু এই হাট। কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা? বাচ্চা কি রেস্ট করতেছে?
রেস্ট করে হট হট হট।
উঠ রে বাবু উঠ, আমরা দেখি উঠ। কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাজু বাইশ বাইশ
বাইশ। কত বলে? কত বলে?
আরে উনিশ
সাড়ে উনিশ বিশ। বিক্রির দাম, বিক্রির দাম চাচা?
একুশ হলে দিয়ে দেবো।
একুশ হলে দিয়ে দিবেন। কুরবানির কেনা বেচা চলছে, তো আপনাদের বাচ্চা গরু কেমন বিক্রি হচ্ছে?
বাচ্চা কিনা বেচা কিনা হচ্ছে খুব দাম বেশি,
আরে বাবা, তাহলে তো ভালোই, ফাটাফাটি অবস্থা।
ফাটাফাটি বেচা হচ্ছে।
ঠিক আছে। চাচা কটা বিক্রি করলো?
দুটো।
দুটা। হয়ে গেছে কুরবানির টাকা?
হ্যাঁ হয়ে গেছে,
হয়ে গেছে। তাই এগুলা এগুলা কেমন দাম বললো? এগুলো তো বসে আছে, থাক থাক রেস্ট করুক, আমরা একটু সামনে চলে যাই। ভাই এটা কত নিছেন? কত দেখি দেখি কত নিলেন?
বিশ হাজার।
বিশ হাজার। দেখছেন এটা বিশ হাজারে নিল। রেটটা একটু বেশি হয়ে গেছে, আমরা একটু দেখি। দাম দর চলছে নাকি? দাম দর চলছে, দাম দর চলছে। বসে আমরা দেখি এই পাশে। এটা কত যাচ্ছেন? তিরিশ। কত বলে? কত বলে? চব্বিশ পঁচিশ। বেচা বিক্রির দাম উনত্রিশ। এটা শাহিওয়াল বকনা, উনত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। দেখছেন যে তুলনামূলক তুলনামূলকভাবে আজকে কিন্তু বাচ্চা গরুর একটা বেশি মনে হচ্ছে। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন? পনেরো। কত বলে? কত বলে? কত বলে? বারো হাজার বলছে। আর বিক্রির দাম কত ভাই এটা? পনেরো হাজারই বিক্রি, দেখছেন পনেরো। আমরা দেখি
দেখা যায় রে ভাই, এমনি দেখা না, দাম করে নেই, আমরা এমনি দেখতেছি।
কোনটা দাম করছেন, কোনটা? ও এমনি দেখতেছেন। ভাই এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। এই যে এটা। আর এটা কত হলে বিক্রি করবেন ভাই? তেইশ হাজার। সাড়ে ছাব্বিশ চাওয়া তেইশ, এর নিচে হবে না। এই যে লাস্ট তেইশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তেইশ হলে। কত নিলেন? ছত্রিশ। ক্রস জাতের বকনা।
আচ্ছা আচ্ছা, এটা গরু না ছাগল? ছাগলের বাচ্চা। কত এই বাচ্চাটার দাম? বাস তাই বাইশ চাচ্ছেন, এত বেশি চাইলে কি হইবে? কত বলে? আঠারো বলছে, দরদার নাই। বিক্রি করবেন কত টাকা হলে? বিশ হাজার হলে। এই দেখছেন, এটা বিশ হাজার হলে বিক্রি করতে চাই। হ্যাঁ, জিবা সাদা, কিন্তু অবস্থা তো খারাপ। আর এটা কত হলে বিক্রি করবেন? পঁচিশ করে বিক্রির দাম। এর নিচে দিবেন না? এর নিচে দিবেন না? পঁচিশ করে হলে এক একটা বিক্রি করতে চাই। এই যে এইটাও পঁচিশ, আর এই যে এটা, এটাও পঁচিশ। এগুলো কিন্তু সবগুলোই বকনা। আমরা বকনা ষাঁড় সবে ধারণা দিতে চাচ্ছি, কিন্তু ষাঁড় বাচ্চা আজকে দেখতে পাচ্ছি না। ভাই এটা কত বললো দাম ভাই? ছাব্বিশ চাচ্ছেন। কত বলছে? কত বলছে? বাইশ তেইশ। আর বিক্রির দাম ভাই কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? চব্বিশ। এই যে এটা চব্বিশ হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। আমরা একটু দেখি এই পাশে যে কিছু আছে, এগুলো একটু তথ্য দেই আপনাদের।
ফোন আসব না কেন কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন হচ্ছে বেচা কিনা?
ছোট গরু বাজার নাই তো।
ছোট করে বেচা কিনা নাই? আচ্ছা আচ্ছা, এটা কত বললো? কত বললো? সাড়ে পনেরো পর্যন্ত। আর আপনি কত চাইলেন? সাড়ে ষোলো সতেরো হলে বিক্রি করবেন। সাড়ে পনেরো পর্যন্ত দাম বলছে। এই যে এইটা দেখছেন আপনারা। আর ওইটা ওইটা এটা কত চাইলেন? একুশ। কত হলে বিক্রি করবেন? আঠারো, সাড়ে আঠারো। এই যে আঠারো সাড়ে আঠারো হলে বিক্রি হবে। একুশ হাজার টাকা দাম চাচ্ছে। কত বলছে? কত? সাড়ে ষোলো সতেরো পর্যন্ত বলছে। সতেরো পর্যন্ত বলছে। কত বলছে বললেন?
সাড়ে ষোলো।
আর বিক্রির দাম?
বিক্রি দাম সাড়ে সতেরো হলে ছাড় দিব।
সাড়ে সতেরো হলে বিক্রি করবেন। সাড়ে ষোলো বলছে, সাড়ে সতেরো হলে বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করছি আমরা। রয়েছি ফাসিলাডাঙ্গা হাট। কি ব্যাপার, কিনলেন বেচলেন? কত দিয়ে? বিরাশি হাজার পাঁচশো। এই যে এখানে একটা মাঝারি সাইজে দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। কত চাচ্ছেন এটার দাম? আঠাইশ। কত বলে? কত বলে? চব্বিশ পঁচিশ। আর বিক্রির দাম? সাতাশ। এই যেটা লাস্ট সাতাশ, এর নিচে দিবেন না? সাতাশ হাজার বলে এইটা বিক্রি হবে। দেখছেন এই যে সাতাশ। তো দর্শক শ্রোতা, আজকে আমরা যে গুটি কয়েক ছোট ছোট বাছুর আমদানি হয়েছে সেইগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
বাসিতে যায় না, না না।